বাংলাদেশের মেজরিটি পিপল, শতকরা 70 থেকে 75 ভাগ আওয়ামী লীগের পক্ষে। এখনো যদি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হয়, আওয়ামী লীগ 70 থেকে 80 ভাগ ভোট পেয়ে সরকার গঠন করবে। অথচ তারা আওয়ামী লীগকে ব্যান করেছে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমি শ্রদ্ধা করি, এই শ্রদ্ধা রাখবেন। বাংলার মানুষ যখন খেপে উঠবে, এই বিপ্লবী জাতি, তখন আপনাকে ছাড়বে না। আপনি রাজাকারদের প্রতিনিধিত্ব করছেন। Be careful, I tell you, last warning for you. আপনাকে আমি বারবার বলছি, কোনো নির্বাচন দিবেন না। নির্বাচন দিলে রাজাকাররা ক্ষমতায় এসে যাবে। প্রমাণ করে দিয়েছি, রাকসু, ডাকসু, জাকসু অ্যান্ড সাকসু, যে কয়টা বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন হয়েছে, কোনোটাতে শতভাগ, কোনোটাতে 26-এর মধ্যে 25টা, কোনোটাতে 24টা। শিবির, সরাসরি শিবির পাশ করে। হাও, কি করে এটা সম্ভব? আপনি ডক্টর ইউনূস সাহেব তাদের সহযোগিতা করছেন, ইন্ধন যোগাচ্ছেন। কাজেই বাংলার মানুষ, আজকেও আমাকে অনেকে টেলিফোন করেছে বাংলাদেশ থেকে, আমার পাশের গ্রাম থেকে, আশেপাশের গ্রাম থেকে। তারা বলছে যে আমরা আওয়ামী লীগের পক্ষে মিছিল করতে চাই আমাদের শোরশাক বাজারে, শোরশাক হাই স্কুল কলেজ, চেড়িয়ারা কলেজ এবং হাই স্কুল মাঠে, বাজারে।